আছি। আজকে প্রথমে আলোচনা করব, অনেকদিন পর আপনাদের সঙ্গে লাইভে আসলাম। আহ, আশা করি সবাই ভালো আছেন। তো সকল অডিয়েন্সদেরকে জানাচ্ছি আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আহ্বান করছি। আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, আদালতে অভিযোগপত্র দায়ের করা হয়েছে। ওয়ার্ড কমিশনারের নির্দেশে ওসমান হাদিকে হত্যা, শুটার ফয়সাল আসামিসহ সতেরো জনের বিরুদ্ধে অভিযোগ দাখিল। আসলে ওসমান হাদি ভাইকে যারা হত্যা করেছিল, আসলে এটা খুব একটি দুঃখজনক। বাংলাদেশের ইতিহাসে এমন তাজা একটি প্রাণ হারিয়ে ফেলবো আমরা, সেটা আমাদের কল্পনার বাইরে ছিল। আর ওসমান হাদি ভাইকে হারিয়ে আমরা খুবই মর্মাহত। ওসমান হাদি ভাই ছিল বাংলাদেশের তরুণদের মধ্যে একজন বিপ্লবী তরুণ, যার নেতৃত্বে জুলাই আন্দোলনে সংগঠিত হয়েছিল। আহ মোসলেম ভাই, মোসলেম মিয়া কেমন আছেন? মোসলেম ভাই কি খবর? ভালোবাসা রইল আপনার জন্য। মোসলেম ভাই লাইভে আসবেন নাকি? যাই হোক, আমাদের সম্মানিত অতিথি মুসলিম ভাই, আপনাকে ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আর আপনাদেরকে নিয়ে আমাদের পথ চলা, আমরা চাই আপনাদেরকে নিয়ে পথ চলতে, একসাথে আমরা চলবো, এটাই আমাদের আশা এবং আকাঙ্ক্ষা। আহ, তো আমাদের মূল আলোচনায় ফিরে যাচ্ছি। আমাদের আলোচনার মূল বিষয় হচ্ছে আজকে ওয়ার্ড কমিশনারের নির্দেশে ওসমান হাদিকে হত্যা, শুটার ফয়সাল সহ আসামি সতেরো জন। তো ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান বিন হাদি হত্যা মামলার তদন্ত শেষে মোট সতেরো জনকে আসামি করা হয়েছে। সতেরো জন আসামি করার মাধ্যমে সতেরো জনের বিরুদ্ধে অভিযোগপত্র চার্জশিট দিয়েছে তদন্তকারী সংস্থা ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। আজ মঙ্গলবার ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের অভিযোগপত্র দাখিল করা হয়েছে। বিকেলে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি মিডিয়া সেন্টার আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান ডিবি অতিরিক্ত কমিশনার শফিকুল ইসলাম।
এক প্রশ্নের জবাবে ডিবির কর্মকর্তা শফিকুল ইসলাম বলেন, শরীফ উসমান হাদি বিন বিন হাদি নতুন ধারার রাজনীতি শুরু করতে চেয়েছিলেন। সেই রাজনীতির কারণে ঢাকা মহানগর উত্তর যুবলীগ যুবলীগের সাংগঠনিক সম্পাদক ও মিরপুর এলাকার সাবেক ওয়ার্ড কাউন্সিলর তাজুল ইসলাম চৌধুরী বাপ্পি নির্দেশনা এ পরিকল্পনায় উসমান বিন হাদিকে গুলি করে হত্যা করা হয়। উসমান বিন হাদি হত্যা মামলার আসামির এবং গুলিবর্ষণকারীর হিসাবে চিহ্নিত করায় ফয়সাল করিম ছাত্রলীগের সাবেক নেতা ও তার সহযোগী আলমগীর আদাবর থানার যুবলীগ কর্মী। তবে এই তিনজনের কাউকে গ্রেপ্তার করা হয়নি, তারা ভারতে পালিয়ে গিয়েছেন বলা বলেছেন বলে জানিয়েছেন ডিবি। তারা সবাই এই প্রধান আসামিগুলো ভারতে পালিয়ে গেছেন। প্রধান আসামি হচ্ছে ফয়সাল, শুটার ফয়সাল, শুটার ফয়সাল সহ এবং তার সহযোগীরা ভারতে পালিয়ে গেছেন। এছাড়াও এছাড়া ঘটনার গুলিবর্ষণকারী ফয়সাল ভগ্নিপতি এবং ফিলিপ নামে একজন পলাতক আছেন। এই মামলার এখনও পর্যন্ত বারো জনকে গ্রেপ্তার করা হয়েছে। পরবর্তী সময়ে নতুন তথ্য প্রমাণ পাওয়া গেলে সম্পূর্ণ অভিযোগপত্রে দাখিলের সুযোগ রয়েছে বলে জানান শরীফ ইসলাম। হত্যার প্রেক্ষাপটে সম্পর্কে ডিবি কর্মকর্তা শরীফুল ইসলাম বলেন, শরীফ উসমান বিন হাদি বর্তমানে রাজনৈতিক অঙ্গনে অতি পরিচিত ব্যক্তি ছিলেন এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসাবে ভিন্ন ধর্মীয় রাজনীতির ধারা সূচনা করেন। তিনি বিভিন্ন সময়ে সভা সমাবেশ, ইলেকট্রনিক ও সোশ্যাল মিডিয়ার কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ সংগঠনের বিগত দিনের কার্যকলাপ সম্পর্কে সমালোচনামূলক জোরালো বক্তব্য দেন। তার এ ধরনের বক্তব্যে নিষিদ্ধ ছাত্রলীগের সংগঠনের নেতা কর্মীরা ক্ষুব্ধ হন। আসলে বাংলাদেশের রাজনীতিতে আমরা যে যাই কিছু বলি না কেন, ছাত্রলীগ অথবা আওয়ামী লীগ যে যাকেই বলেন না কেন, তারা কিন্তু অত্যন্ত শক্তিশালী এবং রাজনৈতিকভাবে তারা অনেক শক্তিশালী হওয়ার কারণে তাদেরকে যদি আপনি রাজনৈতিকভাবে তাদের নিবন্ধন বাতিল করে দেন এবং তাদের যে জনমত, তাদেরকে জনগণ যে পরিমাণ ভালোবাসে, আপনি আমি হয়তো জুলাই আন্দোলনের প্রেক্ষাপটে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়েছে সরকার, কিন্তু বা অনেক নাগরিক তার পক্ষে, কিন্তু আওয়ামী লীগ দাবি করছে তাদের সমর্থন বাংলাদেশে ফোরটি পার্সেন্ট, তারা ক্ষমতা থাকার। তো ফোরটি পার্সেন্ট যদি আপনি বাদ দেন, টোয়েন্টি পার্সেন্টে যদি ধরেন, একটি দেশের সার্বিক জনসংখ্যা হিসাব করলে টোয়েন্টি পার্সেন্ট তাদের সমর্থক এখনও রয়ে গেছে। হ্যাঁ, এখন হয়তো তারা ক্ষমতায় নাই, না থাকার কারণে তারা হয়তো ওইভাবে রাজপথে ফাংশন করতে পারতেছে না, বা তাদের আওয়ামী লীগ যেহেতু কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, ছাত্রলীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, সেজন্য এই সমস্যাগুলো হচ্ছে। এখন আপনি যদি তাদের রাজনৈতিক অধিকার কেড়ে নেন, তাহলে এই সমস্যাগুলো সামনে আরও বৃহৎ আকারে ধারণ করবে, আমার ব্যক্তিগত মতামত। কারণ রাজনৈতিক শক্তির কখনো মরণ হয় না, রাজনৈতিক শক্তি সবসময় সামনের দিকে এগিয়ে যায়, এটাই হচ্ছে বাস্তবতা। আপনি যদি বিএনপি এবং জামাতে ইসলামের কথা চিন্তা করেন বা ভাবেন, তাদের যে চিন্তা ভাবনা, আওয়ামী লীগের সময় জামাত ইসলাম টোটালি গায়েব হয়ে গেছিল এবং তারা কিন্তু বাঁচার জন্য তারা ছাত্রলীগে ঢুকে যায় এবং ছাত্রলীগে ঢুকে তারা সফলভাবে তাদের কার্যক্রম পরিচালনা করে। আর সেই সফলভাবে কার্যক্রম পরিচালনা করার মূল কারণ ছিল তাদেরকে নিষিদ্ধ করে রাখা এবং জামাত ইসলামকে, যেখানে জামাত ইসলাম নাম শুনলেই তাদেরকে গুলি করে মারা জায়েজ ছিল, যার জন্য তারা গোপনে রাজনীতি করতে বাধ্য হয়েছে। তো বিএনপির ক্ষেত্রে একই একই সিস্টেম ছিল, কারণ সকল রাজনৈতিক দলের গলা চিপে ধরেছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যার কারণে কিন্তু এই সমস্যাগুলো হয়েছে। এই সমস্যাগুলো হওয়ার মূল কারণ, মূল দায় কিন্তু শেখ হাসিনা এবং আওয়ামী লীগ। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করতে চেয়েছিলেন। এজন্য তিনি বেশ কিছুদিন ধরে গণসংযোগ করে আসছিলেন। বারো ডিসেম্বর জুমার নামাজের কিছু কিছু পর রাজধানীর পুরানা পল্টন কালভার্ট রোডের রিকশায় থাকা ওসমান হাদিকে গুলি করে দুর্বৃত্তরা। তার মাথায় গুলি করার পর আতাতীয় মোটরসাইকেল নিয়ে পালিয়ে যায়। পরে ওসমান হাদিকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়া হয়। সেখানে আঠারো ডিসেম্বর তিনি মারা যান। এটা অত্যন্ত দুঃখের ছিল সবার জন্য। ওসমান হাদি ভাইয়ের মতো একজন তরুণকে আমরা হারিয়েছি। আসলে সেটা কখনো মানা যায় না। বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক কষ্ট পেয়েছেন এমন একজন তরুণকে মারার ক্ষেত্রে। আসলে সেটা কখনো সবাই মানতে পারেনি। আসামি ফয়সাল করিম সাম্প্রতিক একটি ভিডিও বার্তায় দাবি করেছেন তিনি বিদেশে আছেন এবং ওসমান হাদির হত্যা মামলায় তাকে ও তার পরিবারকে ফাঁসানো হচ্ছে। সেই খুনি এখন সে তাকে সে নিজেকে নির্দোষ দাবি করছে এবং সে বলছে তার পরিবারকে ফাঁসানো হচ্ছে। এ বিষয়ে ডিএমপির অতিরিক্ত কমিশনার ডিবি শফিকুল ইসলাম সাংবাদিকদের বলেন, ফয়সালের ভিডিও বার্তা পর্যালোচনা করে করা হয়েছে এবং প্রাথমিক কার্যক্রম সম্পূর্ণ করা হয়েছে। ফয়সাল তিনটি ভিডিও বার্তা দিয়েছেন, সেগুলোতে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করা হয়নি, এটা মোটামুটি নিশ্চিত হওয়া গেছে। ফরেনসিক পরীক্ষার প্রতিবেদনে এখনও আসেনি, তবে প্রাথমিকভাবে নিশ্চিত হওয়া গেছে যে উনি ফয়সাল করিম ছিলেন। ভিডিও বার্তা আসলে ফয়সাল দুবাই থাকার যে দাবি করেছেন সেটা অবস্থান সঠিক নয়। তদন্তের তথ্য প্রমাণ অনুযায়ী পলাতক ফয়সাল ভারতে অবস্থান করছেন। রাজনৈতিক উদ্দেশ্য ও পরিকল্প পরিকল্পনার তথ্য। ডিবি কর্মকর্তা শরীফুল ইসলাম বলেন, হত্যাকাণ্ডের নির্দেশদাতা ওয়ার্ড কমিশনার তাজুল ইসলাম ওরফে বাপ্পি। ওই নির্দেশের কারণে কারণ প্রসঙ্গে বলা হয়, শরীফ ওসমান হাদি একটি নতুন ধারার রাজনীতি শুরু করতে করেছিলেন এবং তার বক্তৃতার মাধ্যমে সরকার, আওয়ামী লীগ বা নিষিদ্ধ ছাত্রলীগের বিরুদ্ধে সমালোচনামূলক বক্তব্য দিয়েছিলেন। আওয়ামী লীগ এই কাউন্সিলর এই সমালোচনার কারণেই ফয়সাল ফয়সালকে হত্যা করা হয়, সরি ফয়সালকে হত্যা করতেন বলেন। এ হত্যা মামলা তদন্তকালে উদ্ধার হওয়া অস্ত্রের ব্যালিস্টিক পরীক্ষার প্রতিবেদন পজিটিভ এসেছে বলে জানিয়েছেন ডিএমপির অতিরিক্ত কমিশনার শফিকুল ইসলাম। ওসমান হাদির হত্যা মামলার প্রধান আসামি ফয়সাল করিম ও তার সহযোগীরা ভারতে পালিয়ে গিয়েছে। সে সহায়তা করার অভিযোগে মেঘালয় পশ্চিমবঙ্গ পুলিশ দুজনকে গ্রেফতার করেছিল বলে যে বক্তব্য ডিএমপি এর আগে দিয়েছিল তা সত্য বলে জানান ডিবি কর্মকর্তা শরীফুল ইসলাম। আসলে ভারত আমাদের পার্শ্ববর্তী দেশ, পার্শ্ববর্তী দেশ হওয়ার কারণে এবং এ সকল সন্ত্রাসীদেরকে আশ্রয় দিয়ে রেখেছে ভারত। ভারতের প্রতি আহ্বান থাকবে আমাদের এই সন্ত্রাসীদেরকে আমাদের বাংলাদেশ সরকারের কাছে হস্তান্তর করা, কারণ এই ধরনের সন্ত্রাসীরা বাংলাদেশকে অস্থিতিশীল করে রাখছে। বাংলাদেশে শান্তি বিরাজ হচ্ছে না। আরও একটি সাথে আরও একটি অনুরোধ করব সরকারকে, স্বাভাবিকভাবে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার দেওয়া হোক। আওয়ামী লীগ যদি আওয়ামী লীগকে যদি মানুষ গ্রহণ করে, তারা যদি মানুষের দুয়ারে গিয়ে ভোট চাইতে পারে, তাহলে তারা রাজনীতি করবে। সরকার এইভাবে শুধু শুধু নিষিদ্ধ করে তো লাভ নাই, বরঞ্চ তারা এই গুপ্ত হামলাগুলা করবে। তো আমি যতটুকু ভাবি এবং যতটুকু মনে করি, বাংলাদেশে তারা মানুষের দুয়ারে যাওয়ার আগেই তাদেরকে ঘাড় ধরে বের করে দিবে মানুষ। তাই সরকারের প্রতি অনুরোধ থাকবে তাদের নিবন্ধন ফিরিয়ে দেওয়ার জন্য, তারা যেন মাঠে নেমে রাজনৈতিকভাবে মানুষের কাছে অপমানিত হয়, জনগণের কাছ থেকে অপমানিত হয়। তারা পাঁচই আগস্টে যে অপমানিত হয়েছিল জনগণের কাছে, সেটা তারা ভুলে গিয়েছে। তাই আমি চাই তারা মাঠে নেমে তারা মানুষের কাছে যাক, মানুষ যদি তাদেরকে গ্রহণ করে তারা নির্বাচন করবে, আর যদি মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করে তখন তারা এমনি নির্বাচন থেকে আউট হয়ে যাবে। তো শুধু শুধু নির্বাহী আদেশে তাদেরকে নিষিদ্ধ করে রেখে তাদের নিবন্ধন বাতিল করে, মানে এটা আসলে কখনো রাজনৈতিক শক্তিকে এভাবে দমন করা যায় না। যেমন জামাত ইসলামকে দমন করা যায়নি। জামাত আপনার দেখেন তিন থেকে চার গুণ শক্তিশালী হয়ে তারা বর্তমানে রাজনীতি মাঠে করছে। একসময় জামাতের অবস্থা এইরকম ছিল যে তারা একটা কথা পর্যন্ত বলতে পারে নাই, আর সেই জামাত এখন বিএনপিকে হুমকি ধুমকি দিচ্ছে যে আমরা এই আগামীতে রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করছি, তোমরা বিরোধী দলও হতে পারবা না। কিন্তু ইতিমধ্যে কিন্তু জামাত ইসলাম প্রায় সবগুলো ইউনিভার্সিটি দখল করে নিয়েছে, মানে তাদের নির্বাচিত হয়েছে, তাদের প্রতিনিধিরা, জামাত সমর্থিত প্রতিনিধিরা নির্বাচিত হয়েছে। আর নির্বাচিত হওয়ার কারণে তারা কিন্তু এতটা শক্তিশালী এবং সোশ্যাল মিডিয়াতে তাদের যে পরিমাণ শক্ত অবস্থান হয়েছে, অলমোস্ট সিক্সটি পার্সেন্ট জামাতের জামাতের আন্ডারে। আপনি যদি জামাতের পক্ষ নিয়ে ভিডিও করেন, আপনার ভিডিও দেখবেন যে দ্রুত ভাইরাল হচ্ছে। জামাতের বিপক্ষে ভিডিও করলে আপনার ভিডিও দেখবেন একবারে নিচে নেমে গেছে। কারণ আমি যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি সেইগুলো একটু ধারণা করি এবং দেখি তাদের মূলত আলোচনাগুলো বা তাদের তাদের গুণগান যদি আপনি গান, তাহলে আপনি দ্রুত র্যাঙ্ক করাতে পারবেন আপনার চ্যানেল চ্যানেলকে। আর ভবিষ্যতে আমরা চাই বাংলাদেশে এরকম দুঃখজনক ঘটনা আর না ঘটুক। আমরা বাংলাদেশকে একটি শান্তিপূর্ণ বাংলাদেশ হিসেবে দেখতে চাই। তো ওসমান হাদি ভাইয়ের টপিকটা এখানেই শেষ করছি। এখন আমরা চলে যাচ্ছি আন্তর্জাতিক খবরে। ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্রের আগ্রাসন, ট্রাম্পের প্রতি কৃতজ্ঞতা জানালেন শান্তিতে নোবেলজয়ী মাচাদো। কারো একটা কথা আছে না বাংলাতে, কারো পৌষ মাস কারো সর্বনাশ। এদিকে ভেনেজুয়েলার প্রেসিডেন্টের সর্বনাশ আর বিরোধী দলীয় পাত্রীর তার হচ্ছে পৌষ মাস। ভেনেজুয়েলায় হামলা চালিয়ে প্রেসিডেন্ট নিকোলো মাদুরোকে তুলে যুক্তরাষ্ট্রে নিয়ে আসার জন্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন ভেনেজুয়েলার বিরোধী দলের নেতা শান্তিতে নোবেলজয়ী মারিয়া কোরিনা মাচাদো। ট্রাম্পের শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্ত বলে বিশ্বাস করেন উল্লেখ করেন তিনি। কারাকাসে স্থানীয় সময় সোমবার রাতে যুক্তরাষ্ট্রের টেলিভিশন চ্যানেলে ফক্স নিউজের চাঞ্চল্যকর শন হ্যানিটিকে দেওয়া সাক্ষাৎকারে একথা বলেন মাচাদো। গত শনিবার ভোররাতে ভেনেজুয়েলার রাজধানী কারাকাসের বিভিন্ন জায়গায় হামলা চালায় যুক্তরাষ্ট্র।
কারাকাস থেকে দেশটির প্রেসিডেন্ট নিকোলো মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে তুলে নিয়ে নিউ ইয়র্কে আসেন যুক্তরাষ্ট্রের সেনারা। তাদের বিরুদ্ধে মাদক চোরাচালান ও সন্ত্রাস বিরোধী অভিযোগ এনে বিচার করার উদ্যোগ নিয়েছে যুক্তরাষ্ট্র সরকার। ভাই, শক্তি থাকলে কোনো আইন কানুন লাগে না, মন চাইব খালি তুইলা নিয়ে আসবেন আমেরিকার মতো। আমেরিকা দেখাই দিল যে আসলে শক্তি থাকলে কি করা যায়। একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের এই আগ্রাসন প্রতিবাদ বিশ্বের বিভিন্ন দেশে প্রতিবাদ এবং বিক্ষোভ হচ্ছে। এই প্রতিবাদ আর বিক্ষোভ করে কোনো লাভ নাই, এর বিপক্ষে আমি। ভাই, তোমার শক্তি থাকলে তুমি তোমারটা রক্ষা করো, না শক্তি না থাকলে রাস্তা মাপো, এটাই হচ্ছে বাস্তবতা। যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে বিক্ষোভ হয়েছে। জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস সার্বভৌমত্ব, রাজনৈতিক স্বাধীনতা এবং আঞ্চলিক অখণ্ডতার নীতিতে নীতির প্রতি শ্রদ্ধাশীল হওয়ার উপর গুরুত্ব আরোপ করেছেন। তিনি বলেন, ভেনেজুয়েলার কার্যক্রম অস্থির, এর সম্ভাব্য আঞ্চলিক প্রভাব রাষ্ট্রগুলোর মধ্যে পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে এটি যেন নজির স্থাপন করতে না পারে তা নিয়ে গভীর উদ্বেগ জানিয়েছেন। এই জাতিসংঘের একমাত্র কাজ হচ্ছে গভীর উদ্বেগ জানানো, এর বাইরে কোনো কাম নাই আমি যেটা মনে করি। ভাই, শক্তি আছে আপনি চালাই যান, শক্তি নাই আউট। এর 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 বাইরে কোনো কথা আমি বুঝি না। যার শক্তি আছে সেই মাঠে টিকে থাকবে। এই ঘটনার নিন্দা জানিয়ে রাশিয়া বলেছে, যুক্তরাষ্ট্রে ভেনেজুয়েলার যেসব অপরাধ করেছে সেগুলো বৈধতা দেওয়ার কোনো সুযোগ নেই। আর যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপকে অবৈধ ও গুন্ডামি আখ্যায়িত করে গভীর উদ্বেগ জানিয়েছে চীন। এই পরিপ্রেক্ষিতে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প সমর্থনে টেলিভিশনের চ্যানেলে ফক্স নিউজকে সাক্ষাৎকার দিয়েছেন গত বছর শান্তিতে নোবেল পাওয়া মারিয়া মারিয়া কারিনা মাচাদো। তিনি ভেনেজুয়েলার ও যুক্তরাষ্ট্রের এই সামরিক পদক্ষেপকে মানবতার জন্য বিরাট পদক্ষেপ বলে বলেছেন। এর মধ্যে এর মধ্য দিয়ে মার্কিন প্রেসিডেন্ট বিশ্বের কাছে তার শান্তিতে নোবেল প্রাপ্য হওয়ার বিষয়টি প্রমাণ করেছেন বলে দাবি করেছেন তিনি। আসলে ওইটা হচ্ছে একটা তেলবাজ। আপনার নিজের দেশে যদি মীরজাফর থাকে তে আর অন্যের দোষ দিয়ে লাভ নাই।
এই মাচাদো হচ্ছে মীরজাফর। সে একটাবার ভাবে নাই যে তার দেশের সম্মান এভাবে সে হারাবে। তারে একটা নোবেল পুরস্কার দিয়ে দিছে, সে নাচতে নাচতে যুক্তরাষ্ট্রের পক্ষে নাচতেছে। এটাই হচ্ছে বাস্তবতা। তারা ট্রাম্পের পদক্ষেপগুলোর জন্য আমরা কতই কৃতজ্ঞ, বলেছেন মাচাদো। এর আগে এক্স পোস্ট করা এক বিবৃতিতে ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছিলেন তিনি। মাচাদো বলেছিলেন, ভেনেজুয়েলার স্বাধীনতা আসন্ন এবং শীঘ্রই আমরা আমাদের ভূমিতে তা উদযাপন করব। এই মহিলা, এই মাচাদো হচ্ছে বিরোধী দলের নেত্রী এবং নোবেল লরিয়েট। উনি উদযাপন করবেন, যেহেতু মাদুরোকে ধরে নিয়ে গেছে প্রেসিডেন্টে এবং আমেরিকাতে তার বিচার হবে, তারপর হচ্ছে অন্য কিছু। আর উনি স্বপ্ন দেখছেন এখন আমি বিরোধী দলের নেত্রী হব, কিন্তু আসলে কতটা সফল হবেন ইতিমধ্যে কিন্তু নিকোলো মাদুরো মারাদোর যেই ভাইস প্রেসিডেন্ট ছিলেন, ইনি কিন্তু সরাসরি বিচার বিভাগের আদেশে উনি কিন্তু প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করেছেন, মানে মানে অন্তর্বর্তী প্রেসিডেন্ট নির্বাচন হওয়ার আগ পর্যন্ত। ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে নিকোলো মাদুরোর বিরুদ্ধে ভেনেজুয়েলার নির্বাচনীয় ব্যবস্থা পুরোপুরি নিয়ন্ত্রণ করার অভিযোগ করেছেন বিরোধী দলের নেতা মাচাদো। এখন যত দ্রুত সম্ভব ভেনেজুয়েলায় ফিরে যাওয়ার পরিকল্পনা করছেন বলে জানিয়েছেন তিনি। কয়েক মাস ধরে আত্মগোপনে আছেন মাচাদো। তিনি বলেছেন, দেশে ফেরা তার জন্য নিরাপদ না হওয়ায় আত্মগোপনে থাকা ছিল থাকাই ভালো ছিল। ভেনেজুয়েলার অন্তর্বর্তী প্রেসিডেন্ট দায়িত্ব নেওয়ার দেলসি রদ্রিগেজকে নিয়ে আপত্তি জানিয়েছেন মাচাদো। আজই সোমবার ভেনেজুয়েলার চোদ্দ জন সাংবাদিককে আটক করার কথা উল্লেখ করেন উল্লেখ করে তিনি বলেছেন, অন্তর্বর্তী প্রেসিডেন্ট দেলসি রদ্রিগেজকে রদ্রিগেজের উপর আস্থা রাখা যায় না। ভেনেজুয়েলার পরবর্তী ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া অবশ্যই এগিয়ে নিয়ে যেতে হবে। ফক্স নিউজকে উপস্থাপক শন হ্যানিটির সঙ্গে অল্প সময়ের কথা শেষ করেন মাচাদো। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি লাইভ। দেখা হবে পরবর্তী আরেকটি লাইভে। আল্লাহ হাফেজ।